বিধানসভার অধ্যক্ষ বিশ্ব বন্ধু সেনকে উন্নত চিকিৎসার জন্য বহির্রাজ্যে পাঠানো হয়। বিধানসভার অধ্যক্ষ মস্তিষ্কজনিত অস্ত্রোপচারের রাজ্যের বেসরকারি হাসপাতাল চিকিৎসাধীন ছিলেন। সোমবার উন্নত চিকিৎসার জন্য বহির্রাজ্যে পাঠানো হয়। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধানসভা অধ্যক্ষের ছেলে সংবাদ মাধ্যমকে জানালো, বহির্রাজ্য উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে চিকিৎসকদের পরামর্শে। তিনি সংবাদ মাধ্যমের বিভ্রান্তি করে মন্তব্যের প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেন,
আমি ওনার ছেলে, আমি ডক্টর হিসেবে টিএমসিতে চাকরি করি। প্রথম থেকে বলতে চাই, প্রথম যখন বাবা অসুস্থ হয়ে ট্রেনের মধ্যে মাথা ঘুরিয়ে পড়ে, সাথে সাথে আমার কাছে ওরা ফোন করে। ইমিডিয়েটলি আমরা টিএমসিতে চলে যাই, টিএমসি হাসপাতালে। ওখানের যারা ডাক্তার ছিল, ছ সাতজন doctor, doctor Jayanta Kumar Poddar, doctor Arindam Dutta, doctor Kanchai Chowdhury, আরও ছয় সাতজন ডাক্তার ছিল। ট্রেমেন্ডাস কাজ করে বাবার প্রাণ ফিরিয়ে দিয়েছে। ফার্স্ট হলো স্ট্রোক যখন করে পেশেন্ট, ফার্স্ট পেশেন্টটাকে স্টেবল করা লাগে। আমি বেসিক স্টেবল কাজ করে নিয়েছি। করে দেওয়ার পরে জিবির MS sir, Pradip Bhowmik sir, cardiology যে আছে ডক্টর রাকেশ দাস, রতনলাল নাথ স্যারের ছেলে আবিরলাল নাথ এবং ডক্টর দেবদত্ত স্যার, সবার সাথে যোগাযোগ করলাম। আমরা আর্জেন্ট ক্রেনিওটমি অপারেশন করে যেটা ব্লিডিং হয়েছে ওটা বের করে দিয়েছি। ব্লিডিং বের করার পরে ওটাই ভাইটাল পয়েন্ট আমি বলতে চাই, 72 ঘন্টাটা খুব ক্রুশিয়াল থাকে। ওই 72 ঘন্টার ভিতরে এখন পর্যন্ত কোনো ব্লিড হয়নি। হয়তো বা কালকে কোথাও দেখা যাচ্ছে, কেউ বলেছে নিউজে না কোথায় জানি না, আমি দেখিনি, যে আবার নাকি রিব্লিডিং হয়েছে। রিব্লিডিং হয়নি, ওটা আগের যে ব্লিডিংটা থাকে, ব্লিডিং তো আর এক মাসে দুদিনে একদিনে চলে যায় না, ওটা যেতে যেতে 3-4 মাস 6 মাসের সময় লাগে। সিটি স্ক্যান যদি তুমি করে নাও বাবার 3 বছর পর ওই ব্লিডিং যে হয়েছে ওটা সাইন থাকবে কিন্তু ফ্রেশ ব্লিডিং কোথাও হয়নি। ওটা একদম ভুল বিভ্রান্ত করার জন্য বলেছে। আমি ওনার ছেলে হিসেবে বলতে পারি এই কথাটা। এখন আপনারা কি বলতে চান বলুন, প্রশ্ন থাকলে বলুন।
এখন কি মানে পরিস্থিতি?
এখন পরিস্থিতি খুবই ভালো আছে। ভালো মানে কি, হাঁটছে দৌড়াচ্ছে এটা না, ভালো আছে মানে ফ্রেশ ব্লিডিং হয়নি, যেটা ভাইটালস থাকে মেনটেন করার দরকার সব ভালো আছে, রিপোর্ট সব নর্মাল আছে।
এখন কি আপনারা বহিরাজ্যের জন্য নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ, বহিরাজ্যে নিয়ে যাবো। এটা নিয়ে আমি একটা কথা বলি, মানুষে অনেক প্রশ্ন করে জিবি হাসপাতাল যাওনি কেন, এই হাসপাতাল যাওনি কেন? এটা আমার পার্সোনাল চয়েস, আমি কোথায় যাবো, and nobody is any interfere. আমার যদি সামর্থ্য থাকে, পয়সা থাকে, ভালো থাকে, আমি ইন্ডিয়াতে না লন্ডনেও নিয়ে যেতে পারি আমার বাবাকে, আমি আমেরিকাও নিয়ে যেতে পারি। কোথায় যাবো কাউকে জিজ্ঞেস করে যাবো নাকি আমি কোথায়? আমার বাবার প্রাণই সবচেয়ে বড়। আমার যদি সামর্থ্য আজকে থাকতো, আমার সামর্থ্য আছে ব্যাঙ্গালোর নিয়ে যাওয়ার কথা, আমি ব্যাঙ্গালোর নিয়ে যাবো। আমার যদি সামর্থ্য থাকে লন্ডনও নিয়ে যাবো, আমি কাউকে জিজ্ঞেস করে যাবো নাকি? না যেই ব্যক্তিগুলো বলছে আমি জিবি হাসপাতাল নিয়ে, ওদের কাছে গিয়ে কি আমি বলেছি তোমরা হেল্প করো? পলিটিক্স করার দরকার নেই স্বাস্থ্য নিয়ে, কারণ মানুষের প্রাণ নিয়ে যারা পলিটিক্স করে ওরা ভালো লোক না। রাজনীতি সুস্থ মানুষ নিয়ে করা দরকার। বাবা অসুস্থ, অসুস্থ মানুষের কামানো দরকার জন্য উনি ফিরে আসে, তখন ময়দানে এসে রাজনীতি করে। রাজনীতি অসুস্থ মানুষকে নিয়ে করার দরকার নেই। আর মা বাবার চিকিৎসা কোথায় করাবো এটা তো আমার পার্সোনাল ব্যাপার। জিবিতে যাবো, আইএলএস যাবো, টিএমসি যাবো, ওটা আমার ব্যক্তিগত ব্যাপার। ওটাই।
Bureau report, AN2 Bangla.